হাই ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আজকে একটা নতুন কালেকশানের সাথে চলে আসলাম। সামনে শ্রাবণ মাস, তো বাবা আইটেম চলে আসলো আজকে, bol bom, tarkeshwar সব জায়গায় যাওয়ার জন্য। তো ভিডিওটা প্রথম থেকে শুরু করে দিই তোমাদের দেখানো। স্টকটা খালি দেখে নাও, প্রচুর ভ্যারাইটি এসে গেছে। দেখো এই টাইপের হলুদ রঙের এখন জামা খুব চলছে, পকেট হবে আর পিওর কটন শার্ট হবে, ঠিক আছে। আর ব্যাক সাইডটা এরকম প্লেন হবে, হাফ শার্ট। এর বান্ডিল দেখে নাও, এরকম বান্ডিল। যদি তোমরা সেট নিতে চাও, মানে ধরো ছজন যাবে কি ধরো বারো জন যাবে, তাহলে একসাথে একই কালারের জামা আর হচ্ছে এই দুটো বান্ডিল, ধরো ছটা ছটা বারোটা জামা নিয়ে নিলে, বারোটা জামা নিয়ে নেওয়ার পরে এর সাথে তোমরা একটা প্যান্টও নিয়ে নিলে, তাহলে তোমাদের সেট হয়ে যাবে। সেটটা এইরকম হবে। এই হলো সুতির একটা হাফ প্যান্ট, এর দু সাইডের পকেটে চেন হবে, ঠিক আছে। সামনে চেন হয়ে যাবে, একটা দড়ি আছে, এই সাইডের পকেটে চেন, আর ব্যাক সাইডে একটা এমনি পকেট আছে। এই হলো প্যান্টের সাইজ। তো এগুলো ফ্রি সাইজেরই হয় জল ঢালতে যাওয়ার আইটেমের মধ্যে। আর এইগুলো তোমরা এরকম সেট বানিয়ে নিতে পারো। এবার এর সাথে যে যেরকম গামছার কালার নেবে সে সেরকম গামছার কালার। ধরো এই একটা সেট নিয়ে নিলে, আর এই একটা সেট, যদি বারো জন যাও, বারো জনের একই কালারের একই সেট পেয়ে যাবে। তার জন্য তোমাদের কি করতে হবে, আমার দোকানে তাড়াতাড়ি চটপট চলে আসতে হবে। আমার দোকানের অ্যাড্রেস হলো হাওড়া চামরাইল। আচ্ছা, এই সেমই জামা তোমাদেরকে কালারগুলো খালি দেখাচ্ছি, আর খুলছি না, ওই একই কোয়ালিটি হবে। এইটা হলো অরেঞ্জ কালারের মধ্যে, কারণ প্রত্যেকটা মাল খুলে দেখাতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে, তাই একই জামার কালার সেটিংটা তোমাদেরকে এবার ফটাফট দেখিয়ে দিই, খুলে খুলে দেখাতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। এই হয়ে গেল ব্ল্যাক, অনেকে ব্ল্যাকও করে, অনেকে অরেঞ্জ করে, হলুদ করে। আর হচ্ছে এই হলো রয়্যাল ব্লু, রয়্যাল ব্লুটা একটা খুলে দেখিয়ে দিই। এই হলো রয়্যাল ব্লু, ঠিক আছে। তো এই রকম ধরনের তোমাদের যদি নেওয়ার ইচ্ছুক থাকো তোমরা, তাহলে তোমরা আমার দোকানে চলে আসো। আমার দোকান হচ্ছে হাওড়ার চামরাইলে পড়ে। ডিসক্রিপশানে আমার হচ্ছে ফোন নাম্বার দেওয়া থাকবে, তোমরা মোবাইলে ফোন করে নেবে, আগে ফোন করে চলে আসতে পারো। আর এসে আমরা বুকিং করে রাখি। ধরো অনেকে যখন যায় চব্বিশটা, কেউ বারোটা বড় বাঁক করে, এটা প্যান্টের সেট, হ্যাঁ। তো এরকম যখন বাঁকের যখন সেট করে বড় বড়, তখন আমাদের কি হয় সমস্যা, এসে বলে লাস্ট সপ্তাহে, তিন নম্বর সপ্তাহে, দাদা আমাদেরকে এই মাল সব একগুলো একসাথে বারো পিস লাগবে। এ দেখো কুর্তা, কুর্তার কালেকশান প্রচুর চলে। এর মধ্যে তোমাদেরকে একটা দুটো করে কালার খালি আমি খুলে দেখিয়ে দেবো, সবগুলো খোলা তো সম্ভব নয়।
তোমরা দোকানে এসে সব রকম সাইজ সব রকম ডিজাইন পেয়ে যাবে। ভ্যারাইটি বন্ধুরা প্রচুর আছে, যেরকম তোমাদের বাজেট সেরকম অনুযায়ী তোমরা সব কিছু কালেকশান এখানে পেয়ে যাবে। তো তোমরা যদি চলে আসো, এই কুর্তা মোটামুটি স্টার্টিং হচ্ছে দেড়শো থেকে আছে দুশো পর্যন্ত, আড়াইশো পর্যন্তও আছে কুর্তা। তো দেড়শো দুশো আড়াইশো এরকম বিভিন্ন রকম দামের আছে। তো তোমাদের যদি লাগে চটপট চলে আসবে। আর ওই জামার সেটও তাই, মোটামুটি জামা আর প্যান্ট দিয়ে তিনশো সাড়ে তিনশো টাকার মধ্যে তোমাদের জামা প্যান্টের সেট হয়ে যাবে। তোমরা আসো, যেরকম যার লাগবে আমার সাথে কথা বলে নেবে। এ দেখো এর মধ্যে দেখো সব বান্ডিল বান্ডিল মাল পেয়ে যাবে। দেখো দেখতে পাচ্ছ এতেও বান্ডিল রয়েছে। তো এই টাইপের তোমরা যত তাড়াতাড়ি আসবে তো তোমাদের কালার চয়েসটা ফার্স্ট তোমরা করে নিতে পারবে। এ দেখো ব্ল্যাক আছে এর মধ্যে কত, ব্ল্যাকেরও দেখো কত বান্ডিল। তো এইগুলো তোমরা যত তাড়াতাড়ি এসে ফার্স্ট বুকিং করে নেবে, বেশি না, ধরো তোমরা দশজন যাচ্ছ, তোমরা দশজনের ধরো দশটা লাগবে, তো ধরো সেটটা করে নিলে তোমরা আমাকে বেশি না কিছু পাঁচশো টাকার মতো অ্যাডভান্স করে গেলে, ব্ল্যাকটা একটা খুলে দেখাই, তো পাঁচশো টাকার মতো ধরো তোমরা আমাকে জমা করে দিয়ে চলে গেলে যে দাদা এই মালটা রেখে দাও, আমরা চার নম্বর সপ্তাহে আসবো, তোমাদের মাল ওরকমই রাখা থাকবে, তোমরা আসবে খালি নিয়ে চলে যাবে। আর যদি তোমরা হচ্ছে এই চার নম্বর সপ্তাহে ধরো আসো, তখন লাস্ট সপ্তাহে না সবার কাছে মাল থাকে না, তো সবার তখন মাল যখন শেষ হয়ে যায় তখন হচ্ছে কি হয় মার্কেটেও মাল পাওয়া যাবে না। তো তো এই টাইপের তোমরা যদি বুকিং করে নাও তাহলে তোমাদের কি হবে, লাস্ট সপ্তাহে ধরো তখন পরের সপ্তাহ থেকে আমাদের পুজোর কালেকশান ঢুকতে আরম্ভ করে দেয়। তো এ দেখো এই টাইপেরও পেয়ে যাবে, বহুত কালার আছে, আমি সব কালার খুলে দেখাচ্ছি না, কালার ভ্যারাইটি সব রকম আছে, Mahakal, ওং নমঃ শিবায়, হ্যাঁ তো এইরকম সব টাইপেরই আছে। সব মাল খুলে দেখাতে গেলে দেখো ভ্যারাইটিটা দেখে নাও খালি। এ দেখো এখানেও প্রচুর রকম কালার। হুম তো যেটা যেটা তোমাদের পছন্দ তোমরা আগে এসে চয়েসটা করে রাখো, তাহলে আমাদের সুবিধা হবে কি। এ দেখো অনেক রকম প্রিন্ট। আচ্ছা এইটা একটা দেখাই তোমাদেরকে, এটা একটু লংয়ের মধ্যে হবে, যারা একটু লংয়ের মধ্যে খোঁজো, অনেকে শর্টটা পছন্দ করে না, এটা একটু লং হবে, ঠিক আছে। এটা দু সাইডে পকেট আছে, এটার কিন্তু দু সাইডে পকেট পেয়ে যাবে, আর হচ্ছে সামনেও একটা পকেট আছে। তো এই কারণেই বলছি সব রকম সাইজ সব রকম কালার সেই সময় না থাকে না, খুব অসুবিধে হয়ে যায়। লাস্ট সপ্তাহ হয়ে গেলে আমাদের ভীষণ অসুবিধে হয়ে যায়, তখন যখন ঘুরে যায় কাস্টমার খারাপ লাগে যে দাদা আমাকে এনে দিতে পারবে, আর তখন সময় থাকে না, কারণ তারপরেই দুর্গাপুজোর কালেকশান, এইসব মাল এক বছর রয়ে গেলে দুর্গাপুজোর সময় মাল তোলার জন্য পয়সা কমে যায়। দেখো প্রচুর কালার ভ্যারাইটি, তোমরা তাড়াতাড়ি আসো আর এসে তোমরা বুকিংটা করে রেখে যাও। এই দেখো একটা হোয়াইটের মধ্যে পেয়ে যাবে, হোয়াইটটা একখানা খুলে দেখাই।
দেখো কত সুন্দর এটা, এটা এক্সেল সাইজ। হ্যাঁ দেখো প্রপার এক্সেল সাইজ, পুরো একদম এক্সেল, তো একদম অরিজিনাল এক্সেল সাইজ হবে। এটার মধ্যে দেখো পকেট আছে, আর কাপড়টা খুব সফট আর পিওর কটন একদম কাপড়, আর দুদিকে কিন্তু পকেট হয়ে যাবে এটার। যেগুলো দেড়শো টাকার মাল সেদিক সেগুলো এইদিকে কিন্তু পকেট হবে না, সামনেই একটা বুক পকেট হবে। আর দুশো থেকে মোটামুটি কাপড় কোয়ালিটিও আরও ভালো হবে। তো এগুলো তোমরা সামনে আসলে কাপড় কোয়ালিটিটা বুঝতে পারবে, হয়তো ভিডিওতে অতটা ভালো বোঝা যাবে না। তো এই হলো এর কালেকশান। দেখো এগুলো শুধু এক্সেল সাইজ, দেখতে পাচ্ছ এক্সেল সাইজের শুধু বান্ডিল। তো তোমরা এখন আসলে বড় বড় সেট করতে চাইলে তোমরা সব সেটের মালটা পেয়ে যাবে। আচ্ছা একটা ডবল এক্সেল খুলে দেখাই। ডবল এক্সেল সাইজটা মানে খুব কম দোকানেই পাওয়া যায়, কারণ বড় সাইজ তো। দেখো বড় সাইজের জন্য অসুবিধা হবে না, যারা ডবল এক্সেল সাইজ পাও না সব দোকানে এগুলো পাওয়া যায় না, এটা একদম ডবল এক্সেল সাইজই আছে। দেখছো আমার থেকে কত বড়। তো তোমরাও পেয়ে যাবে এই ধরনের মাল। তোমরা চটপট চলে আসো, কারণ এখন থেকে বুকিং করে রাখলে সুবিধে হয়। চার সপ্তাহ পাঁচ সপ্তাহ বন্ধুরা এগুলো হচ্ছে সময় পাই, তারপরে যেটা বারো মাসের মাল যদি হতো তাহলে তোলা যেত, কিন্তু এখন হচ্ছে ওই বান্ডিল তুমি দেখতে পাচ্ছ, তখন হচ্ছে বান্ডিল তোমরা দেখতে পাবে না। চার পাঁচ সপ্তাহের মধ্যে যদি না বিক্রি করতে পারি না, দুর্গাপূজার সময় মাল তুলতে খুব অসুবিধে হয়ে যায়, জিন্স ফিন্স তখন এসে যায়, তখন হচ্ছে পুঁজিটা জাম হয়ে থাকে। আচ্ছা এই টাইপের অনেকে হাফ প্যান্টও নিয়ে যেতে চায়, যে একটু দাদা শর্টের মধ্যে কটন হাফ প্যান্ট দেখাও, পকেট ফকেট থাকবে। দেখো এতে কলি জোড়া থাকে এখানটা। আচ্ছা এই সাইডে একটা পকেট, এখানে একটা চেন দেওয়া পকেট, সামনে চেন হবে, আর এই সাইডেও পকেট, আর এখানেও একটা বক্স পকেট, আর ব্যাক সাইডে কিন্তু এর পকেট নেই, ঠিক আছে। এরকম টাইপেরও তোমরা যদি সেট করতে যাও এর মধ্যেও তোমরা সেটিংয়ে পেয়ে যাবে পুরো। এই সেটটাও দেখে নাও, এরকম ধরনের অনেক কালার পেয়ে যাবে এর মধ্যেও। চটপট তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, কারণ এইগুলো হচ্ছে দেখো এই টাইপের প্যান্ট পেয়ে যাবে। একটা খুলে দেখিয়ে দিই। তোমরা এসে যোগাযোগ করো, যোগাযোগ করে দোকানে চলে আসো। কার কত পিস লাগবে তোমরা সেটটা করে নাও তাড়াতাড়ি। হালকা কিছু অ্যাডভান্স করে রেখে চলে যাবে। তিন নম্বর সপ্তাহে, চার নম্বর সপ্তাহে দেখো প্রথম দু সপ্তাহের জন্য মাল সব দোকানে ভ্যারাইটি থাকে, কিন্তু যখন আস্তে আস্তে যখন ভ্যারাইটিটা কম হতে থাকে না লাস্টের দিকে, তখন আর তোমরা তখন মনের মতন মালগুলো পাবে না। এই যে এইসব বান্ডিলগুলো এখন সামনে দেখছো, যে ভাবছো যে এ তো আছে, কিন্তু আছে ভাবলে কী বলতো শেষ হতে থাকে। সবার যখন চাহিদা পড়ে না তখন আমরাও মাল দিতে পারি না, এক একবার হয় এরকম। চার নম্বর সপ্তাহে আসছে ঘুরে চলে যাচ্ছে। দেখো পুরো এরকম এখন বান্ডিল স্টকটা খালি তোমরা মিলিয়ে দেখে নাও, প্রচুর স্টক আছে। এখন আসলে তোমরা ভ্যারাইটিটা বেশি পাবে, আর পরে আসলে একটু কমতে থাকে তখন। আচ্ছা, কিছু তোমাদেরকে এই টাইপের গেঞ্জি দেখাই। এই যে Mahakal প্রিন্ট, এই প্রিন্টটা একটা খুলে দেখাই, তারপরে তোমাদেরকে এর কালারটা দেখিয়ে দেবো। এটা ব্ল্যাকের মধ্যে রয়েছে, দেখো দেখো এটা ব্ল্যাকের মধ্যে Mahakal প্রিন্ট, সাইজও বড়, ফ্রি সাইজ, এগুলো সবারই মোটামুটি হয়ে যাবে, ঠিক আছে। এবার এর মধ্যে তোমাদেরকে কালার দেখিয়ে দিই। কেউ বলে দাদা ব্ল্যাক সেট করবো, ব্ল্যাকের Mahakal এনে দাও, তো দেখো এটা ব্ল্যাকের Mahakal হয়ে গেল, সেট চাইলেই করতে পারবে তোমরা। এটা ব্ল্যাক কালারের সাথে। এবার যদি কেউ বলে না দাদা ব্ল্যাক নয় রয়্যাল ব্লু দাও, ব্ল্যাক করতে নেই, অনেকে পড়ে যায়, আবার অনেকে বলে কালো চলবে না দাদা, রয়্যাল ব্লু চাইলে রয়্যাল ব্লু পেয়ে গেলে। আচ্ছা, রয়্যাল ব্লু তোমাদের পছন্দ হলো না, কেউ বললে দাদা দাদা অরেঞ্জ কালার চাই, তো অরেঞ্জ কালারটাও তোমরা পেয়ে যাবে, ঠিক আছে। এই ধরো অরেঞ্জ কালার পেয়ে গেলে। এবার বললে কেউ না দাদা আমাদের অরেঞ্জ কালারও লাগবে না, সাদা লাগবে, দেখো সাদারও, সাদাটা একখানা খুলি, খুব সুন্দর লাগছে সাদাটা, হলুদের একখানা টাচ করা আছে তো খুব সুন্দর লাগলো সাদার প্রিন্টটা, অসাধারণ প্রিন্ট একখানা। দেখো পুরো একদম ভ্যারাইটি ভরে এনে নিয়েছি, কারোর হচ্ছে স্টকের কমি হবে না। আচ্ছা, এই টাইপের সাদাও পেয়ে যাবে তোমরা। সাদার দেখো বান্ডিল, একটা দেখো বান্ডিল, তো এই টাইপের বান্ডিল বান্ডিল মাল তোমরা সাদা পেয়ে যাবে, ঠিক আছে। আচ্ছা, অনেকে বলে দাদা একটু শ্রাবণ মাসেই যাবো, ভোলে বাবার প্রিন্ট থাকবে না, তা কখনো হয়? তো এইরকম ধরনের ভোলে বাবার আলাদা আলাদা প্রিন্টের মাল পেয়ে যাবে। এটা একটু বড় সাইজ, যারা ডবল এক্সেল গেঞ্জি খোঁজো এসে বড় সাইজের গেঞ্জি হবে, তো এই টাইপের ভোলে বাবার প্রিন্ট করা, আলাদা আলাদা প্রিন্ট হবে, কালার একটাই হবে, এটা অরেঞ্জ কালার। কারণ যারা একটু হচ্ছে তারকেশ্বরে সব রকম কালারই পরে যায়, কিন্তু যারা বাবা ধাম যায় না তারা অরেঞ্জ কালারটাই বেশি নিতে মানে পছন্দ করে, তারা অন্য কোনো কালার অতটা নিতে চায় না। যদি হচ্ছে ওখানে বেশি নাকি অরেঞ্জটাই চলে, বাবাধাম গেলে তারা অরেঞ্জটাই এরকমই সেট করে বেশিরভাগ, কারণ ওইটা হচ্ছে অরেঞ্জ কালারের ওপরেই যত কাস্টমার আসে সবাই খোঁজে, তো সেই জন্য এই কালারটাও রাখা হয়েছে। এরও যদি বান্ডিল চাও, সেট করতে চাও, তোমরা এর মধ্যেও সেটের আইটেমই পেয়ে যাবে, ঠিক আছে। এই দেখো, আচ্ছা এই টাইপের ধরো গেঞ্জি হলো। এবার একটু আমরা ডিজিটাল প্রিন্টের স্যান্ডো গেঞ্জি দেখিয়ে দিই তোমাদেরকে।